আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. গত ভিডিওতে তানিয়ার হলুদ প্রোগ্রামের ভিডিও আপলোড করেছিলাম, ভাবলাম বিয়ের প্রোগ্রামটাও দিয়ে দিই। আসলে বিয়ে হয়েছে ওদের এক সপ্তাহ হয়ে গেল, এডিট করব করব বলে করা হচ্ছে না, সে কারণে ভাবলাম করেই ফেলি, বিয়ের প্রোগ্রামটাও দিয়ে দিই। বাবার বাড়িতে গেছিলাম, হঠাৎ করে বিয়ের প্রোগ্রাম। আসলে আম্মু থাকতো অনেক ভালো লাগতো, আম্মুকেও মিস করছি এ বিয়ের সময়ও, আম্মু থাকলে অনেক আনন্দ হয়। আর এখানে উর্মি, কাশপি সবাই রেডি হয়ে সাজগুজ করে ওদের সাথে কিছুক্ষণ দুষ্টুমি করলাম। তো সবাই অলরেডি আমাদের বাড়ির প্রায় মানুষ খেয়ে ফেললো বিয়ের খাবার। এখন আসছে বরযাত্রী আসতেছে, বরযাত্রী ঢুকবে, বড় চলে আসছে ফাইনালি। তো ভাবলাম আপনাদের সাথে সব কিছু শেয়ার করব, আপনারা ফুল ভিডিওটা দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। এখন বর চলে আসছে, বরকে রিসিভ করার জন্য বর অপেক্ষা করছে, এগুলো দেখছি। আর এদিকে এখনও বরকে নিয়ে যাওয়ার জন্য এখনও কেউ আসতেছে না, হঠাৎ করে বর চলে যাবে নিজে হেঁটে হেঁটে। এই তো আমার আব্বুও চলে আসছে, আব্বু বাইরে গেছিলো একটু, আব্বু আসছে। এখন বরও গাড়ি থেকে নেমে গেছে, বর নিজে নিজেই চলে আসবে সবাইকে নিয়ে, হয়তো গেট সামনেরটা পার হয়ে চলে আসবে। ভিতরে কিন্তু অনেক গেট ওনার জন্য অপেক্ষা করছে, উনি আসলে জানে না, উনি চলে যাচ্ছে সবাইকে নিয়ে। আমি অবশ্য ওদেরকে বলছি ওরা আসতেছে, আপনারা অপেক্ষা করুন। ওরা বলছে আর কতক্ষণ অপেক্ষা করব, তারপর ওরা যাচ্ছে, কিন্তু সামনে ওনাদের জন্য আরও মজা অপেক্ষা করছে। এই তো দেখুন মজাগুলো, একটার পর একটা মানে গেট পার হতে হবে। এখন এটা পার হওয়ার পরে আবার ধরবে ছোট ছোট বাচ্চারা সবাই, মানে ওনার শালা বাবুরা, ভাগনা ভাগ্নিরা সবাই দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে। এই তো দেখুন বড়রা সরলে এখন তারপর ছোটদের পালা শুরু হবে। একটা পর্যায়ে শেষ করছে কোনো রকমে, এখন ধরবে আরেক দল। তো আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর সেম ভিডিওটা আমি Ayat mom ইউটিউব চ্যানেলে আপলোড করে দেব, যারা Ayat mom ইউটিউব চ্যানেল থেকে দেখতে চান তারা অবশ্যই দেখতে পারবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এদিকে আমিও পেছনে দাঁড়িয়ে আছি, আসলে ঢুকতে পারছি না, আমরাও খাওয়া দাওয়া করি নাই এখনও। বর আসছে, বরকে দেখতে আসছি, বলছি বর যাত্রীরা খেয়ে ফেললে তারপর আমরা পরে খাবো।
তো আমরা কয়েকজন বাকি আছি, বরযাত্রী খাওয়ার পরে আমরা খাবো লাস্টে, ওটাও আপনাদের সাথে শেয়ার করব। আগে একটু বরকে দেখতে আসছি, বরকে দেখে আর সাথে আমার বোন মানে আমার কাজিনও রেডি হয়ে চলে আসছে পার্লার থেকে সাজগোজ করে, কিন্তু ওকেও দেখা হয়নি। তো সে কারণে ওকেও একটু দেখবো, দেখে আবার ঘরে চলে আসবো, তারপর যাব আবার। তো আপনারাও থাকুন, ভালো লাগবে, ফুল ভিডিও দেখবেন। অবশ্যই ভিডিও দেখার পরে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর বিয়ের প্রোগ্রামটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন, এখনও ওদের দাবি মেনে নেওয়া হচ্ছে না, সে কারণে ওরাও ছাড়তেছে না। এখন এটা শেষ হয়েছে, আবার শুরু হয়েছে আর একটা পর্যায়ে। দেখুন, স্টেজে সবাই ধরছে, বউর মুখ দেখাবে, ওখানেও ওনার থেকে ফিস দিয়ে বউর মুখ দেখতে হবে, সে কারণে সবাই এখন অপেক্ষা করছে। এখানে আমার বোনরা সবাই ছিল, সবাই অনেক মজা নিচ্ছে। এই তো তালতো ভাইদের সাথে তালতো বোনরা অনেক দুষ্টুমি করছে। এখন ওদের দাবি মেনে নেওয়া হলে তারপর বউর মুখ দেখা হবে। অবশ্য ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেক আনন্দ আসলে, আর বিদায়ের মুহূর্তটা তো অনেক খারাপ, আর যার বিয়ে সে তো বুঝতেছে কেমন লাগতেছে, হয়তো সবার আনন্দ লাগতেছে, ওর ভিতরে কি যাচ্ছে, ছোট থেকে বড় হয়েছে, এখন অন্যর ঘরে চলে যেতে হচ্ছে, এটা মেয়েদের মানে মেনে নিতেই হবে, পরের ঘরে চলে যেতে হবে, নিজের ঘর ছেড়ে পরের ঘরকে নিজের ঘর করে নিতে হবে। আর বাবার বাড়িতে অতিথি হিসেবে আসবে, যে ঘরে জন্ম নিছে, বড় হয়েছে, এখন ওই ঘরে আসবে অতিথি হয়ে 2 দিন, 3 দিন বা 1 সপ্তাহ বা 1 মাস, এর চেয়ে তো বেশি না। ঠিক বললাম না আমি? যদি আমার সাথে একমত হন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে মেয়েদের জীবনটাই এমন, তাই না? আসলে যার বিয়ে হয়েছে সে জানে কি অবস্থা। আর আর ওর বড় আব্বু, বড় আম্মু, ওর আম্মু সবাই মিলে আসলে বিয়ের আয়োজনটা করছে। অনেক সুন্দরভাবে, মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে করছে। ওর বড় আব্বু মানে আমারও চাচ্চু, আমার আঙ্কেলটাও অনেক কষ্ট করছে, আন্টি আঙ্কেল সবাই মিলে, সাথে আমার বোনরা তো আছে, কাজিনরা সবাই সবাই অনেক কষ্ট করছে। বোনকে অনেক সুন্দরভাবে আসলে ছোটোখাটোভাবে যাই হোক অনেক ভালো সুন্দরভাবে হয়েছে সব কিছু, মাশাআল্লাহ অনেক ভালোভাবে হয়েছে। সবাই দোয়া করবেন ওদের জন্য, ওরা যেন ওদের দাম্পত্য জীবন যেন সুখের হয়। এখন আমার বোন, বোনের জামাই দুইজনকে নিয়ে আসছে, এখানে একটু ফটোশ্যুট করবে, ভিডিও করছে সুন্দর করে। পাশাপাশি আমিও গিয়ে একটু ভিডিও করলাম, ওদের কিছু ছবি তুললাম। মাশাআল্লাহ দুইজনকে অনেক কিউট লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন। ওরা অবশ্য এখনও খাওয়া দাওয়া করেনি, ওরা এখন খেয়ে ফেলছে, তারপর আমরা বসছি একদম লাস্ট। আমার টি রিজভি, আমি সবাই মিলে খেতে বসছি। এখন খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ সব কিছু শেষ। এখন কি হবে, কনে বিদায়ের টাইম চলে আসছে, ঘন্টা বেজে গেছে চলে যাওয়ার। এখন ওদেরকে ঘরের ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে। ঘরের ভেতরে নিয়ে গিয়ে ওদেরকে বরের হাতে, সবার হাতে তুলে দেওয়া হবে কনেকে। সে কারণে ঘরের ভেতরে নিয়ে যাচ্ছে। কনের বড় আব্বু, বড় আম্মু, আম্মু সবাই মিলে বরের হাতে তুলে দিবে এবং বরের আত্মীয় স্বজনের হাতে তুলে দিবে, তারপর বিদায় দিয়ে দেবে। আপনারাও সাক্ষী হয়ে থাকুন। দেখুন এখন তো বর কনে দুজনকে রুমের মধ্যে নিয়ে আসছে। অবশ্য একটু অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে না, ওদের লাইটটা আসলে আলো একটু কম, সে কারণে ভিডিওর ফুটেজগুলো আসলে সুন্দর হয়নি।
ও আসলে কান্না শুরু করে দিছে, সবাই কান্না করে দিচ্ছে ওর কান্না দেখে। কলিজাটা আসলে ফেটে যাচ্ছে ওর কান্না দেখে। আমাদেরও বিয়ে যখন হয়েছে তখনই সেম অবস্থা আমাদেরও হয়েছে। বিয়ের আগে কত বলছিলাম কান্না করব না, কান্না করব না, ঠিক বিয়ের দিনই অনেক কান্না চলে আসছে। কান্না করতে না চেয়েও কান্না করে ফেলছি। অনেক খারাপ লাগে আব্বু আম্মুর জন্য, সবার জন্য অনেক খারাপ লাগে। তানিয়ারও সেম অবস্থা আসলে লাগতেছে। সবাই বুঝতে পারে বিয়ের মুহূর্তটা, বিয়ের দিন কেমন লাগে। এগুলো আস্তে আস্তে আসলে ঠিক হয়ে যায়। নিজের ঘরকে পর করে পরের ঘরকে আপন করে নিতে হবে, এটাই নিয়তি মেয়েদের জীবনে, এটাই মেনে নিতে হবে। সব মেয়েকে মেনে নিতে হবে, একদিন পরের ঘরে যেতেই হবে। পরের ঘর নিজের ঘর হবে, আর নিজের ঘর নিজের ঘরের অতিথি হয়ে যাবে মেয়েরা। ঠিক বললাম আমি? এখন এই তো তানিয়ার আম্মু মানে আমার আন্টি, সবাই আছে, আত্মীয় স্বজনরা সবাই বিদায় দিচ্ছে তানিয়াকে। চলুন আপনারাও আমাদের সাথে ওকে গাড়িতে তুলে দিয়ে আসি, বিদায় দিয়ে আসি। এখন ওর বড় আম্মুকে জড়িয়ে ধরে কান্না করছে। বড় আম্মু, বড় আব্বু সবাই মিলে এখন ওকে বিদায় দিচ্ছি। এই তো সামনে গাড়ি দাঁড়িয়ে আছে, সবাই কান্না করতেছে, আত্মীয় স্বজনরা। সবাই দোয়া করবেন ওর বিবাহিত জীবন যেন সুখের হয়, ও যেন সুখে থাকে, ভালো থাকে, এই দোয়া করবেন সবাই। এখন ওর ভাই জড়িয়ে ধরছে ওকে, এখন গাড়িতে তুলে দেবে ওকে। ওর বড় আব্বু কান্না করছে, প্রচুর পরিমাণ কান্না করছে তানিয়ার জন্য।
সাথে ওর মানে আমাদের ভাগ্নি কান্না করছে তানিয়ার জন্য। ও আসলে ওদেরকে খুবই আদর করে, সে কারণে ওর জন্য কান্না করছে বাচ্চারাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন। পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করব। শেষ করব বলে শেষ করা হচ্ছে না। গাড়িতে উঠে গেল। এই তো তাবাসসুমও গাড়িতে তুলে দিল। সবাই বিদায় দিল, বড় থেকে ছোট সবাই বিদায় দিল। চলে যাচ্ছে, সবাই দোয়া করবেন। চলে গেল, সবাই আল্লাহ হাফেজ বলেন ওদেরকে। এটা আমার ছোট চাচ্চু, আমার ছোট চাচ্চুকে একটু ভিডিও করে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।